কৌসার ভাই হাতে স্ট্রাইক পেয়ে প্রথমেই ব্যাস খেলার সিদ্ধান্ত নিলেন, যদিও তার হাতের কাছেই রেড রয়েছে, তিনি রেডটি ইজি কভার করার চেষ্টা করছেন। রেড দিয়ে সুন্দর একটি চাবি করলেন এবং আরও একটি গুটি কিন্তু তিনি হাতের কাছে আনার চেষ্টা করেছিলেন। কভার হাতের কাছেই রয়েছে এবং রেড কভার কিন্তু তিনি ইতিমধ্যে পকেট করলেন। আবার ওই যে গুটি খেলার চেষ্টা করেছিলেন, যদিও ব্যাড লাক, সাপোর্ট থাকার পরও কিন্তু গুটিটি তিনি পকেট করতে পারলেন না। স্ট্রাইক চলে গেল বিপরীত প্লেয়ারের কাছে। তিনি কি করবেন সেটাই তার পার্টনারের সাথে আলোচনা করছেন। দেখা যাক ইজি খেলবেন নাকি একসঙ্গে দুইটি গুটি নেওয়ার চেষ্টা করবেন। যদিও তিনি ইজি খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন, ব্যাড লাক, মিস করলেন স্ট্রাইক বিপরীত প্লেয়ারের কাছে। তিনি সুন্দর একটি গুটি কিন্তু পকেট করলেন এবং আরও একটি গুটি কিন্তু তিনি টেপ থেকে উঠিয়ে নিলেন। আবারও দারুণ একটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা করেছিলেন, যদিও গুটিটি মিস হলো, পকেটের কাছাকাছি গিয়েও গুটিটি পকেট হলো না। স্ট্রাইক লাল চানের কাছে। তিনি প্রথমেই একটি ব্যাস গুটি পকেট করলেন এবং তিনটি গুটিকে সেট খেলার চেষ্টা করছেন।